আমার জীবনটা শেষ হয়ে গেছে এই Whatsapp বিল্লালের ভিডিও দেখে।
ওটা আসলে Whatsapp না, মানে থটসঅপ।
যাই হোক ভাই, আমার অত মনে আসে না, আমি অতটা লেখাপড়া জানি, সীমিত লেখাপড়া জানি, কিন্তু সে যখন ওই ফেসবুকে কইলো যে আমি চল্লিশ লাখ টাকা দশ
বর্তমান বাংলাদেশে একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাল, অনেকেই তাকে অনুসরণ করে। এখন তার নাম অনেকে আবার বলতেও পারে না। এই যে এক ভাই, মানে Whatsapp বিল্লাল, আসলে নামটা আমিও জানি না, আমিও বলতে পারি না। তবে যাই হোক না কেন, কাউকে নিয়ে এভাবে ভিডিও করবো আমি কখনো ভাবি নাই। যার যার জায়গা থেকে শেষে এগিয়ে যাক, সেটা সবাই চায়। তবে এই লোকটাকে দেখে আর কিছু কথা না বললে নয়, আমরা অনেকে আছি কাউকে দেখে তার মতো হতে চাই। আসলে এই জিনিসটা একদম ভুল। কাউকে ফলো করা মানে পিছিয়ে থাকা। আপনি যদি কাউকে ফলো করেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে থাকবেন। আজকের কথাগুলো শুনুন, যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন। অনেকেই কিন্তু বর্তমান এই ভুলগুলো করে থাকি। ফর এক্সাম্পল হিসেবে এখন যদি বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, উনি ছবি করতেছে, একটা ছবিতে এক কোটি টাকা নেয়। এখন আমি যদি মনে করি যে শাকিব খান একটা ছবি করতেছে এক কোটি টাকা নেয়, আমি ওনাকে ফলো করে আমিও সিনেমা করবো, আমিও এক কোটি টাকা ইনকাম করবো, তাহলে কি সেটা সম্ভব? সেটা তো সম্ভব না। প্রথমত আমার নিজের কনফিডেন্সের উপরে ভরসা রাখতে হবে, আমার ট্যালেন্টের উপরে ভরসা রাখতে হবে, আমি কোন কাজটা পারি, আমার দ্বারা কোন কাজটা হবে। এখন আমার পাশের বাসার আবুল যদি রাজমিস্ত্রি কাজ করে মাসে এক লাখ টাকা ইনকাম করে, এখন আমি যদি তাকে অনুসরণ করি, কারণ আগে তো দেখতে হবে যে আমি রাজমিস্ত্রির কাজটা করতে পারবো কিনা, আমি রোদ্রে যাইতে পারবো কিনা, আসলে আমার দক্ষ আছে কিনা, এগুলো আগে ভালো করে ভাবতে হবে। সবসময় নিজের উপর কনফিডেন্স রাখবেন, নিজেকে ফলো করবেন, তাহলে জীবনে ভালো কিছু করতে পারবেন। আপনি কি করতে ভালোবাসেন, আপনার ভিতরে কোনটা প্রতিভা আছে, আপনি সেটা কাজে লাগাবেন। অমুকে কি করতেছে তমুকে কি করতেছে তাকে দেখে আপনি যদি মানে উৎসাহিত হন তাহলে কিন্তু আপনি ভুল করবেন। কাউকে দেখে উৎসাহিত হওয়া যাবে না। তবে হ্যাঁ, ভালো ক্ষেত্রে আপনি হতে পারেন, তবে আমার মতে নিজের ভিতরে যেটা কনফিডেন্স আছে, আপনার নিজের যেটা প্রতিভা আছে, সেটা নিয়েই কাজ করবেন। আজকে এই বেচারার ভিডিওটা দেখে আমার কাছে খুবই কষ্ট লাগলো। ইদানিং অনেক ফেসবুকে পোস্ট দেখি, তাকে নিয়ে অনেক পোস্ট করা হয়, এই ছবিটা পোস্ট করলে যেটা ইনকাম হবে অমুককে দেবো তমুককে দেবো। আসলে দেখুন, যে যেভাবে কাজ করে সবাই কিন্তু নিজের স্বার্থ অনুযায়ী কাজ করে। স্বার্থ ছাড়া বাংলাদেশের লোক কখনো কারো পাশে থাকে না। আমি কাজ করি আমার স্বার্থে, ও কাজ করে ওর স্বার্থে। তাই যে যে যার স্বার্থে সেই রকম কিন্তু পোস্ট করে। সব পোস্ট আপনারা বিশ্বাস করবেন না, সবাইকে আপনারা ফলো করবেন না, তাহলে কিন্তু বিশাল বড় একটা বিপদে পড়বেন। আর সবার কাছে একটা আমার রিকোয়েস্ট, আপনারা নিজের প্রতিভাটাকে কাজে লাগাবেন। আপনার যেটা প্রতিভা আছে আপনি সেটাই কাজে লাগাবেন, তাহলে দুই দিন, তিন দিন, চার দিন অথবা এক সপ্তাহ, এক মাস পর আপনি সাকসেস হবেন, কারণ আপনি নিজের প্রতিভাটাকে কাজে লাগিয়েছেন। আপনি অন্যের দেখে যদি কপি করে সেটাকে কাজ করেন তাহলে কিন্তু সাকসেস হতে পারবেন, আবার খুব দূরত্ব আপনি ঝরে পড়বেন। তো যাই যাই হোক, অনেক কথা বললাম, আসলে খুব খারাপ লাগছে এই কথাগুলো শুনে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যার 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 মতে যেটা প্রতিভা আছে যেভাবে পারেন সেভাবেই আপনারা কাজ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সবাই সফল হবেন দুই দিন আগে আর পরে। ধন্যবাদ।